লোকসভার ভোট ঘোষণা হতেই দিনহাটা ২ নম্বর ব্লকে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করল ১৫০ পরিবার। শনিবার ভেটাগুড়িতে কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিকের বাড়ির অফিসে তৃণমূলের বুথ সভাপতি সহ ১৫০ শতাধিক পরিবারের কর্মী সমর্থকরা বিজেপিতে যোগদান করেন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিক। তৃণমূল নেতৃত্ব অবশ্য বলেন, আমাদের দলের কেউ বিজেপিতে যোগদান করেননি। ভোট ঘোষণা হতেই নিজেদের দলের কর্মী সমর্থকদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে রাজনীতি করছে বিজেপি। তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদানের পর এই কর্মী সমর্থকদের বিমল বর্মন বলেন, তৃণমূলের সন্ত্রাস ও অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদে সামিল হয়ে চৌধুরীহাটের জায়গির বালাবাড়ির তৃণমূল ছেড়ে আমরা ১৫০ পরিবার কেন্দ্রীয় স্বরাষ্ট্র এবং যুব কার্যক্রম ও ক্রীড়া প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের হাত থেকে দলীয় পতাকা নিয়ে বিজেপিতে যোগদান করলাম। লোকসভা নির্বাচন কোচবিহার কেন্দ্রে তৃণমূলের সন্ত্রাস দুর্নীতির বিরুদ্ধে মানুষ দলের প্রার্থীকে রেকর্ড ভোটে জয়ী করবে। তৃণমূলের দিনহাটা ২ ব্লক সভাপতি দীপক কুমার ভট্টাচার্য বলেন, তৃণমূলের কেউ বিজেপিতে যোগদান করেননি। এবারে নির্বাচনে পরাজয় নিশ্চিত বুঝে গিয়েই নিজেদের কর্মীদের হাতে পতাকা তুলে দিয়ে ভোট ঘোষণা হতে রাজনীতি করছে কেন্দ্রের শাসক দল BJP।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100% সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা, গোধুলি বাজার, মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন 9832429025 অথবা 9932065792 এই নম্বরে।
আমরা তৃণমূল ছেড়ে আমরা বিজেপি আজকে যোগদান করলাম, 150 পরিবার। আমরা চৌধুরীহাট অঞ্চল থেকে। সে মানে তৃণমূলের যে পরিস্থিতি দেখতেছি, সেই রকম মানে ভালো না লাগে না, কারণেই আমরা চলে আসলাম। আমরা লোকসভা যাতে আমরা যে কর্মীগুলো আমরা ঢুকলাম, আজকে যোগদান করলাম, আমরা সবাই মিলে একটা আশা করি, আমরা সবাই আমরা যোগদান করে ইয়ে করে আমরা সব কিছু করবো আমরা।
আপনার নাম?
বিমল বর্মন।
আপনি তৃণমূলের কোনো দায়িত্বে ছিলেন?
হ্যাঁ।
কী দায়িত্বে ছিলেন তৃণমূলের?
বুথ সভাপতি ছিলাম।
বুথ সভাপতি। কোথা থেকে জয়েনিং করলেন আজকে আপনার 150টা পরিবার?
চৌধুরীহাট 2 নম্বর জায়গিরে বাড়ি, অনেক অনেক বুথের থেকে জয়েন করলাম।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number 9635669499।